ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং কমেন্ট করুন আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
ক্রিসমাস বল। আসসালামু আলাইকুম। আমরা যেহেতু সামনে ডিসেম্বর মাস আসতেছে, আমাদের প্যাসিভ মার্কেট প্লেসের জন্য এই ধরনের এলিমেন্টসগুলো আমরা কীভাবে ভেক্টর করতে পারি, আজকে আমরা দেখব ক্রিসমাস বল। ক্রিসমাস বল করার জন্য আমাদের প্রথমত একটা সার্কেল নিয়ে নিতে হবে। সার্কেলটা আইড্রপার দিয়ে আমরা এই কালারটা দিলাম। এটা মূলত এখানে গ্রেডিয়েন্ট কালার অথবা ম্যাশ কালার দুইভাবে আমরা করতে পারি। তো আমি গ্রেডিয়েন্ট দিয়ে দেখাচ্ছি, এটা ম্যাশ দিয়েও করা যায় সুন্দরভাবে। তো এখানে গ্রেডিয়েন্ট গ্রেডিয়েন্ট একটা আছে লিনিয়ার, আর একটা আছে রেডিয়াল, আর একটা হলো free from free from gradient. Free from গ্রেডিয়েন্টে এসে আমরা এটা কালারটা চেঞ্জ করব। ফ্রি ফ্রম গ্রেডিয়েন্ট থেকে যে এখানে একটা পয়েন্ট দেখা যাচ্ছে স্লাইড, আইড্রপার দিয়ে আমরা এই যে ডার্ক কালারটা নিয়ে নিচ্ছি। ঠিক এখানে আইড্রপারটা তুলে দিয়ে এখানে আবার যদি ক্লিক করি, আইড্রপার দিয়ে আবার এখানে কালার দিতে পারবো। ঠিক আবার আইড্রপারটা তুলে দিয়ে এই জায়গায় আমরা একটা নিচ্ছি, এই জায়গায় একটা নিচ্ছি, এই জায়গায় একটা, এই জায়গায় একটা। তাহলে এই পয়েন্টগুলোতে ধরে আইড্রপার দিয়ে আমরা এই যে ডার্ক যে কালারটা আছে সে কালারটা দিয়ে দিচ্ছি। ঠিক আছে, আমরা এটাকে এইভাবেই রাখতে পারি। এটা মেশ টুল দিয়ে করলে আরও সুন্দরভাবে হবে। তাহলে এটা আমরা আপাতত একটা অল্টার ধরে কপি করে বাইরে রেখে দিলাম, আর এটাকে নর্মাল যে কালার ছিল সে কালারে নিয়ে আসলাম। তো এটা তাহলে আমাদের এখানে যে বলের মাঝে লাইনগুলো দেখতে পাচ্ছি, লাইনের জন্য প্রথমত আমাদের লাইন ক্রিয়েট করে নিতে হবে। রেক্ট্যাঙ্গেল দিয়ে আইডিয়া করে লাইন ক্রিয়েট করে নিচ্ছি আমি। লাইনগুলোর কালার দিচ্ছি সাদা। তাহলে অল্টার ধরে একটা কপি নিচ্ছি। কপি নেওয়ার ফলে কন্ট্রোল ডি দিলে বারবার এটা ডুপ্লিকেট হবে। তো আমরা এখানে নয়টা লাইন নিয়ে নিয়েছি, এটা কম বেশি নিতে পারেন, সেটা সমস্যা নেই। তারপরে এটাকে আমরা উইন্ডো থেকে সিম্বল স্যাম্বলে এসে এটাকে প্লাসে ক্লিক করব, মানে এটা লাইনগুলোকে আমরা স্যাম্বল করে নিলাম। এটার কাজ আপাতত শেষ। এই সার্কেলটা এখানে ফুল সার্কেল আছে, ডিরেক্ট সিলেকশন টুল দিয়ে বাম পাশে একটা অ্যাঙ্কর পয়েন্ট সিলেক্ট করে কিবোর্ড থেকে ডিলিট করতে হবে। তাহলে সার্কেলটা হাফ হয়ে গেল। এই সার্কেল হাফ সার্কেলটা সিলেক্ট থাকা অবস্থায় ইফেক্ট, ইফেক্ট থেকে থ্রি ডি, থ্রি ডি থেকে রিভলভ, এই রিভলভে এসে এখানে আমাদের দেখতে হবে যেটা অফ অ্যাক্সিস ফ্রন্ট আছে কিনা, আবার এখানে অফসেট জিরো এবং লেফট এজ আছে কিনা। যদি সব ঠিক থাকে তারপরে আমরা যাব ম্যাপ আর্ট। ম্যাপ আর্টে এসে যে সিম্বল, আমরা যে সিম্বলটা তৈরি করলাম সেই সিম্বলটা সবার শেষে এটাকে সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার ফলে এটা দেখাচ্ছে এখানে ডার্ক যে অংশটা, এই ডার্ক অংশটা বাম পাশের আর হোয়াইট অংশটা হলো ডান পাশের, মানে একটা ফ্রন্ট আর একটা ব্যাক হিসেবে মূলত এখানে কাজ করে। এটা ব্যাক সাইডে কালোটা আর সাদাটা হলো ফ্রন্টের জন্য। তাহলে আমরা এখানে লাইনটা নিজের মতো করে নিচ্ছি। এটাকে যদি বাঁকা করতে চান তাহলে এটা রোটেট করে দিতে হবে। রোটেট করে দিলে এটা একটু দেখতে ভালো লাগবে, স্টাইলিশ হবে। ওকে, রোটেট করে দেওয়ার পর ওকে, তারপরে ওকে। এখন এটা যদি প্যাসিভ মার্কেট প্লেসে আপলোড দিতে চান, যেহেতু এটা থ্রি ডি করা হয়েছে, ইফেক্ট দেওয়া হয়েছে, তার মানে এটা নেবে না। এটাকে প্রথমত থ্রি ডি ইফেক্টটা আপনাকে ভেঙে ফেলতে হবে। থ্রি ডি ইফেক্টটা ভেঙে ফেলার জন্য এটাকে সিলেক্ট করে অবজেক্ট, অবজেক্ট থেকে এক্সপ্যান্ড অ্যাপিয়ারেন্স, তারপর আরেকবার ইনশিওর হওয়ার জন্য এক্সপ্যান্ড করবেন। এটাকে এখন বাইরে নিয়ে আসি, বাইরে নিয়ে এসে দেখি এটাকে রাইট বাটন ক্লিক করে আনগ্রুপ, আনগ্রুপ, আবার আনগ্রুপ। এখানে সাদাগুলো তাহলে আমরা আলাদা পাবো। পিছনে এই যে সামনে পিছনে দুই পাশে যে আছে দুইটা অংশে দেখতে পাচ্ছি আমরা। আনগ্রুপ, রিলিজ। আমার শুধু সাদা জিনিসগুলো দরকার, এই যে সাদা শেপগুলো ম্যাজিক ওয়ান টুল দিয়ে সাদাগুলোকে সিলেক্ট করে বাইরে নিয়ে নিলাম। তো আমার শুধু এখানে এই সাদাগুলো দরকার, আর এই যে লাইনগুলো আছে লাইনগুলো রিমুভ করার জন্য সিলেক্ট করা আছে সাদাগুলো, সিলেক্ট থেকে ইনভার্স, ইনভার্স করলে এখন লাইনগুলো আমার ডিলিট হয়ে যাবে। ঠিক এই লাইনগুলো আমার আর দরকার নেই, এটাকে ডিলিট করে দিলাম। এইগুলো আমার কন্ট্রোল জি দিয়ে দিলাম। তাহলে এটাকে আমরা এই বলের উপরে নিয়ে আসব, অ্যারেঞ্জ করে ব্রিং টু ফ্রন্ট, আমরা সাইডে নিয়ে আসি। আচ্ছা, এটা লক করা আছে, এটাকে সাইডে নিয়ে আসি, অ্যালাইন করে দিই দুই পাশ থেকে হরিজন্টাল ভার্টিক্যাল। এ হয়ে গেছে আমাদের বল। এখন যে জায়গায় অ্যালাইন ঠিক নেই সেই জায়গাগুলো আপনারা ঠিক করে নিতে পারেন। যেমন এই পাশে একটু কম আছে, এ পাশে ঠিক করে দিলাম। নিচের দিকে নিচের দিকে ঠিক আছে, উপরের দিকে মোটামুটি ঠিক আছে। তাহলে এটা আমাদের হয়ে গেল ভেক্টর। এখন আমাদের এটার সাথে উপরে যে বলের মতো বা রিংয়ের মতো যে জিনিসটা সেটা দরকার। রিংয়ের, তাহলে এটাকে কন্ট্রোল টু দিয়ে লক করে দিচ্ছি। রিংয়ের মতো নেওয়ার জন্য আমরা একটা রাউন্ড এই ধরনের নিয়ে নিচ্ছি। অল্টার ধরে একটা copy, control D control D, চারটা নিলাম, তিনটাও নিতে পারি, সেটা সমস্যা নেই। এখানে রেক্টেঙ্গেল, একটা রেক্টেঙ্গেল শেপ নিয়ে নিচ্ছি উপরের দিকে। ডিরেক্ট সিলেকশন টুল দিয়ে উপরে অ্যাঙ্কর পয়েন্ট দুটাকে সিলেক্ট করে একটু রাউন্ড করে দিলাম। তাহলে সবগুলো আলাদা আছে, আমরা শেপ বিল্ডার দিয়ে সবগুলোকে অ্যাড করে দিতে পারি। সবগুলো শেপ মিলে একটা হলো। তার উপরে এখানে একটা রিং নেব। রিং নেওয়ার জন্য এটাকে উপরে দিয়ে দিব। এখানে স্ট্রোক কালার হবে, স্ট্রোক কালার নিয়ে নিচ্ছি। আচ্ছা, এগুলো থাকবে আমাদের এই জায়গাটায়। শিফট অল্টার ধরে এটাকে ছোট করে নিই, কতটুকু জায়গা আমরা রাখবো, ঠিক আমরা এইভাবে রাখতে পারি। এখানে যেমন দেখা যাচ্ছে যে গ্রেডিয়েন্ট কালার, এবং এখানে এই যে পিছনে একটা শেপ দেখা যাচ্ছে, তার মানে গ্রেডিয়েন্ট কালার করতে গেলে এটা ফিল কালার আছে, এটা হলো স্ট্রোক। স্ট্রোকটাকে আমরা ফিল করে ফেলি। স্ট্রোকটাকে ফিল করার জন্য অবজেক্ট থেকে এক্সপ্যান্ড এপিয়ার, এক্সপ্যান্ড বা এক্সপ্যান্ড অ্যাপিয়ারেন্স, সবগুলোই ফিল হয়ে গেল। আচ্ছা, এটা গ্রেডিয়েন্ট কালার করার জন্য আমরা এখান থেকে গোল্ডেন গোল্ডেন গ্রেডিয়েন্ট কালারটা দিতে পারি আমরা, অথবা সোয়াচে গেলে সোয়াচ থেকে এদিকে সোয়াচ লাইব্রেরি, সোয়াচ লাইব্রেরি থেকে গ্রেডিয়েন্ট, গ্রেডিয়েন্ট থেকে এখানে অনেকগুলো কালার পাবো, যেমন মেটালস। মেটালসে গেলে দেখেন এখানে গ্রেডিয়েন্ট কালার দেওয়া আছে। ডিফল্টভাবে আপনি এই কালারগুলো ব্যবহার করতে পারবেন। আমরা প্রথম কালারটা ব্যবহার করলাম। আচ্ছা, পিছনে যদি এটার মতো একটা শেপ দিতে চান তাহলে আমাদের যেটা করতে হবে যে পিছনে একটা রেক্টেঙ্গেল শেপ নিতে হবে। একটা রেক্টেঙ্গেল শেপ নিয়ে এটার কালার আইড্রপার দিয়ে গ্রিন কালারটা হবে। এটা যেহেতু একইভাবে আছে, এখানে একটা টুল আছে স্কেল, স্কেল দিয়ে করতে হবে, অথবা ফ্রি ফর্ম দিয়ে, ফ্রি ফর্ম থেকে এখানে এখানে পার্সপেক্টিভ করতে হবে। পার্সপেক্টিভ থেকে আমরা এটাকে কমায় দিব।
তার মানে কি দাঁড়ালো, এটাকে এটা উপরে অ্যারেঞ্জ করে দেই, ব্রিং টু ফ্রন্ট, এটা বলটা নিচে, মানে ঠিক এখানে উপরে বা নিচে যেভাবে আপনার ভালো লাগে। এটাকে সিলেক্ট করে কন্ট্রোল জি, সেটাকে নিয়ে এসে এখানে আমরা দিয়ে দিলাম। আর এটাকে অ্যারেঞ্জ করে পিছনে দিয়ে দিব, যে একটু পিছনে ফাঁকা দেখা যাচ্ছে, এপাশে ফিল করে দিলাম, এপাশে ফিল করে দিলাম, কন্ট্রোল অল্টার টু। তাহলে এই যে আমাদের একটা বল ক্রিয়েট হয়ে গেল। কোনোটা যদি অপাসিটি কম কম বেশি করতে চান, যেমন আনগ্রুপ করি, আনগ্রুপ করে সাদাটাকে আনগ্রুপ করি, যেমন আমি চাচ্ছি যে এটার একটু অপাসিটি কমায় দিব, পিছনে অপাসিটি কমায় দিলে পিছনে কালারটা দেখা যাবে, অথবা এখানে অপাসিটি থেকে মাল্টিপ্লাই করে দেন, দেখেন কোনটা দিয়ে ভালো আসে। যেমন স্ক্রিন করতে পারি বা ওভারলে, যে ওভারলে দিয়ে ভালো আসতেছে, তার মানে এটাকেও আমরা উইন্ডো থেকে ওভারলে করে দিলাম, আর মাঝখানে এগুলো সাদা থাকলো। এইখানে যেটা দেখা যাচ্ছে এটা ফিক্সড করার জন্য এটা এই যে সাদাগুলো যে আছে সাদাগুলোর উপরে দিতে হবে। তার মানে ম্যাজিক ওয়ান টুল দিয়ে সাদাগুলো সিলেক্ট করে অ্যারেঞ্জ করব ব্রিং টু ফ্রন্ট, আর এটাকে আমরা দরকার হলে আমরা ওই যে সার্কেলের পিছনে দিয়ে দেবো, অ্যারেঞ্জ করে সেন্ড টু ব্যাক, তারপরে আমরা আবার এটাকে নিয়ে এসে এখানে বসায় দিব। এটা হবে অ্যারেঞ্জ ব্রিং টু ফ্রন্ট। এটাকে আমরা এখন চাইলে এটাকে মার্কেট প্লেসে আমরা সেল করার মতো করে আপলোড করতে পারবো যদি আপনার ডিজাইনটা ইউনিক হয়ে থাকে। তাহলে আমরা এখানে পিছনে একটা ব্যাকগ্রাউন্ড নিয়ে নিচ্ছি, পিছনে একটা ব্যাকগ্রাউন্ড ব্যাকগ্রাউন্ড নিয়ে অ্যারেঞ্জ করব, arrange send to back, back করে দিয়ে আইড্রপার দিয়ে গ্রিন কালারটা দিয়ে দিলাম। এই হয়ে গেল আমাদের ক্রিসমাস বল। ধন্যবাদ।